নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। বাঁকুড়া জেলায় জয়রামবাটি থেকে প্রায় 3 মাইল উত্তরে কোয়ালপাড়া আশ্রম। শ্রী শ্রী মা বলতেন, এ আমার বৈঠকখানা। তাঁর বহু লীলার সাক্ষী হিসেবে আশ্রমটি কোয়ালপাড়া গ্রাম আলো করে বিদ্যমান। এই আশ্রমের উৎপত্তি সম্পর্কে জানা যায়, 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনকালে জয়রামবাটির কাছে কোয়ালপাড়া গ্রামে কিছু ছাত্র ও যুবক দেশসেবার উদ্দেশ্যে একটি আশ্রম স্থাপন করেন। অচিরেই রামকৃষ্ণ মিশনের সঙ্গে তাঁদের যোগাযোগ স্থাপিত হয়। যদিও তখন এই আশ্রম রামকৃষ্ণ মঠের অন্তর্ভুক্ত হয়নি। আশ্রমটি এবং সেখানকার কর্মীদের প্রতি শ্রীমায়ের বিশেষ স্নেহদৃষ্টি ছিল। কলকাতা আসা যাওয়ার পথে তিনি প্রায় প্রত্যেকবার এই আশ্রমে বিশ্রাম করে যেতেন। এখানে তিনি শ্রীরামকৃষ্ণের এবং তাঁর নিজের ছবিও বসিয়েছিলেন। আশ্রমে সেই ছবির নিত্য পুজো হতো। স্বদেশী আন্দোলনে কোয়ালপাড়া আশ্রম এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। বিলাতি দ্রব্য বর্জন, বিলাতি দ্রব্য অগ্নিসংযোগ প্রভৃতি স্বদেশী প্রচারের কাজে আশ্রমের সঙ্গে যুক্ত কর্মীদের প্রবল উৎসাহে অংশগ্রহণ করতে দেখা যেত। সুতরাং আশ্রমের ওপরে তখন পুলিশের কড়া নজর এবং নতুন কোনো আগন্তুক সেখানে এলে পুলিশ তার নাম ধাম সব লিখে নিয়ে যেত। মা একদিন তাদের বলেন, দেখো, তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছা হয় আমি একটা চরকা পেলে সুতা কাটি, তোমরা কাজ করো। মায়ের উৎসাহে আশ্রমের কর্মীরা তাঁত ও চরকা কাটায় মন দিলেন। একদিন তাঁরা তাঁদের তাঁতে বোনা একখানি কাপড় শ্রীমাকে পরতে দেন। বোনা ভালো না হলেও মা তা পেয়ে খুব আনন্দ প্রকাশ করেন এবং সাগ্রহে পরেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য লিখেছেন, কোয়ালপাড়া জয়রামবাটি হইতে 2 ক্রোশ উত্তরে অবস্থিত। আমেরিকা হইতে ফিরিয়া 1313 সালের বর্ষারম্ভে স্বামী নির্মলানন্দ যখন ধীরানন্দকে সঙ্গে লইয়া শ্রী শ্রী মাকে দর্শন করিতে জয়রামবাটি যান, রাস্তায় কোয়ালপাড়ায় কেদারনাথ দত্তের সঙ্গে দেখা হয়। কেদার তখন কোয়ালপাড়া ও কোতুলপুর এই দুইটি গ্রামের পাঠশালায় শিক্ষকতা করিতেন। সন্ন্যাসীদ্বয়ের সৌম্যমূর্তি তাহাকে আকৃষ্ট করে।
তাহাদিগকে নিজ বাটিতে লইয়া যান। তাহাদের উপদেশে কেদার মাকে দর্শন করিতে গেলে মা তাহাকে ঠাকুরের ও স্বামীজির দুইখানি ফটো দান করেন। ওই বৎসর শ্রাবণ মাসে স্বদেশী ভাবের প্রেরণায় তিনি কোয়ালপাড়ায় তাঁতশালা প্রতিষ্ঠা করেন। তাহার ছাত্র কতিপয় বিবাহিত ও অবিবাহিত যুবক তাহার সহযোগী হন। ইহারা অনেকেই পরে সন্ন্যাসী হইয়াছিলেন। 1315 সালের ফাল্গুন মাসে ঠাকুরের জন্মোৎসব হইয়া তাহার নিত্যপূজা আরম্ভ হইলে মঠের সূত্রপাত হয়। 1318 সালের অগ্রহায়ণ মাসে কলিকাতায় আসিবার পথে মা তথায় স্বহস্তে ঠাকুরের ও নিজের ফটো প্রতিষ্ঠা করেন। সেই সময় গৌরীমা, লক্ষ্মীদেবী ও ব্রহ্মচারী প্রকাশ মার সঙ্গে ছিলেন। মা প্রথমত লক্ষ্মীদেবীকে পূজা করিতে বলিলে তিনি স্ত্রীলোক বলিয়া আপত্তি করেন। তাহাতে মা বলিয়াছিলেন, তুমি গুরু কন্যা, তুমি পুজো করবে না কেন? কেদারের পৈতৃক ভিটায় যে ঘর ছিল উহা 3-4 বৎসর পরে জগদম্বা আশ্রমে পরিণত হয়। তাঁতশালার আয় হইতে কোয়ালপাড়া মঠের অধিকাংশ ব্যয় নির্বাহিত হইত এবং সপ্তাহে 2 দিন তরি তরকারি কিনিয়া জয়রামবাটিতে মার সেবার জন্য পাঠানো হইত। সেবকেরাই মাথায় করিয়া দিয়া আসিতেন। মার কাছে যাতায়াতের পথে ভক্তেরা কোয়ালপাড়া মঠে বিশ্রাম করিতেন। কেহ কেহ কিছু অধিক দিন থাকিয়া প্রত্যহ বা একদিন অন্তর মাকে দর্শন করিতে যাইতেন। তৎকালীন আশ্রমের আরেকটি বর্ণনা পাওয়া যায় স্বামী গম্ভীরানন্দের লেখায়। কোয়ালপাড়ার আশ্রমটি কোতুলপুর হইতে দেশরাগামী সদর রাস্তার ঠিক উপরে। শ্রী মায়ের জন্য নির্দিষ্ট বাড়ি জগদম্বা আশ্রম সেখান হইতে 225 গজ পূর্বে, গ্রামের শেষ প্রান্তে। ওই বাড়ি নির্জন ও চারিদিকে প্রাচীর বেষ্টিত। মায়ের বাসগৃহখানি বেশ বড়। উহার মেঝে সিমেন্ট করা, পার্শ্বে রান্নাঘর। দক্ষিণ পূর্ব কোণে একখানি বড় ঘরে 7-8 জন স্ত্রীভক্ত থাকিতে পারেন। দক্ষিণ পশ্চিমের অপর একখানি ঘরে পুরুষ ভক্তেরা দিনের বেলা দেখা করিতে আসিলে একটু বসিতে পারেন। আশ্রম প্রতিষ্ঠাতা কেদারনাথ দত্ত সম্পর্কে জানা যায়, তিনি ছিলেন একাধারে শিক্ষক, সমাজসেবী, স্বাধীনতা সংগ্রামী, আদর্শবান ও ভক্তিমান পুরুষ, পিতামাতার একমাত্র পুত্র। তিনি ছিলেন শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য। পরে মায়ের কাছেই সন্ন্যাস গ্রহণের পর তাঁর নাম হয় স্বামী কেশবানন্দ।
তাঁর সন্ন্যাস গ্রহণ সম্পর্কে জানা যায়, সন্ন্যাসের প্রতি স্বাভাবিক অনুরাগ থাকিলেও শ্রীমা গৈরিক ধারণের অনুমতি দেওয়া সম্বন্ধে অতি সাবধান ছিলেন। স্বামী কেশবানন্দ মাতার একমাত্র পুত্র বলিয়া শ্রীমা প্রথমে তাহার সন্ন্যাসে সম্মত হন নাই। পরে যখন জানিলেন যে তিনি মাতার অনুমতি পাইয়াছেন, তখন সানন্দে অনুমোদন করিলেন। কেশবানন্দ স্বামীর স্বাস্থ্য ভালো ছিল না, হাঁপানিতে ভুগিতেন। তাই তাহার জননী ছেলের সন্ন্যাসের পূর্বে শ্রী মায়ের নিকট প্রার্থনা করিয়াছিলেন যাহাতে তাহাকে পুত্রশোক পাইতে না হয়। শ্রীমা সে বর দিয়াছিলেন এবং বৃদ্ধা পুত্রের পূর্বেই ইহলোক ত্যাগ করিয়াছিলেন। আরও জানা যায়, কেদারনাথের গর্ভধারিণীও ঠাকুর এবং মায়ের ভক্ত ছিলেন। তিনি বলিয়াছেন, কেদারনাথ যখন তাহার গর্ভে, তখন তিনি ঠাকুরের দর্শন এবং চরণ স্পর্শে ধন্য হইয়াছিলেন। তাহার বিশ্বাস, এই কারণেই ঠাকুর এবং মাতা ঠাকুরানীর উপর তাহার পুত্রের এত ভক্তি। আশ্রমের প্রতিষ্ঠাতা ও প্রথম অধ্যক্ষ কেদারনাথ দত্ত তথা স্বামী কেশবানন্দ শ্রী শ্রী মায়ের প্রসন্নতা বিধানে সবসময় সচেষ্ট থাকতেন। তাঁর প্রাণের ইচ্ছা ছিল জয়রামবাটি কলকাতা যাতায়াতের সময় শ্রী শ্রী মায়ের বিশ্রামের জন্য কোয়ালপাড়ায় তাঁর বাস করার উপযোগী একটি বাড়ি যেন নির্মিত হয়। এই উদ্দেশ্যেই তিনি নিজের পৈতৃক ভিটাতে কয়েকখানি ঘর নির্মাণ করেন এবং এটির নাম জগদম্বা আশ্রম। 1918 খ্রিস্টাব্দে সমগ্র আশ্রমটি রামকৃষ্ণ মঠ ও মিশনের কর্তৃত্বাধীনে আসে এবং 1927 খ্রিস্টাব্দের 2 জুলাই স্বামী কেশবানন্দের জীবনাবসান হয়। বন্ধুরা, আজকের এই আলোচনা মাতৃতীর্থ পরিক্রমা বইটি থেকে প্রথম ভাগ থেকে আলোচনা তুলে ধরা হয়েছে। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানাই এবং মহারাজের চরণে ও লেখকের চরণে আমার শতকোটি প্রণাম জানাই এবং সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের সাদর অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।